সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো বন্ধুরা, আপনার জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম আমি। তো আজকে ভিডিও হচ্ছে আমি বিকালবেলা একটু বাইরেলাম ঘুরতে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি জায়গাটা কীরকম, আপনারা ফুল ভিডিওটা দেখে যান। আর এই জায়গাটা আমি ডিউটিতে যাওয়ার সময় রাস্তাটা জায়গাটা পড়ে। তো আমি অনেক দিন ধরে ভাবতেছি যে জায়গাটার মধ্যে যাবো, ঘুরতে যাবো, কিন্তু সময় পাচ্ছি না যাওয়ার জন্য। তাই আজকে ফাইনালি চলে আসলাম। আর বিকালবেলা আপনারা ফুল ভিডিওটা দেখে যান এবং বিকালবেলা কী খাওয়া দাওয়া করলাম ঘুরে যাওয়ার সময়, তো আপনারা ফুল ভিডিওটা দেখে যান। আর যতটা ভাবছিলাম জায়গাটা সুন্দর ততটা না, আসলে না। একদিক থেকে দেখার জন্য সুন্দর, একদিক থেকে মানে দেখতে একটু ভালোই লাগছে, আর বাকি দিক দিয়ে না, উপরে জঙ্গলের জঙ্গল। তো আমি বাইসাইকেল চালাইতেছি আর ভিডিওটা করতেছি, জানি না ভিডিওটা কেমন হয়। আর আমি একটু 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 চেষ্টা করতেছি যে ভিডিও বানানোর জন্য, ব্লগ বানানোর জন্য, কারণ আমার ব্লগ বানাতে খুবই ভালো লাগে। জানি না আমার ভিডিওটি কেমন হয়, আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর জায়গাটা যতটুকু ভাবছি আমি ততটা সুন্দর না আসলে। চারিদিকে জল, বেশি ভালো লাগতেছে না, কারণ একা একা আসছি, আরও ভালো লাগতেছে না। তো আমি বেশি দেরি করবো না, চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এখানে আমার জন্য একা আসছি, আমার জন্য সেফ না, আমি চলে যাব এখন। তো যাওয়ার সময় কী খাওয়া দাওয়া করলাম আপনাদেরকে শেয়ার করব, আপনারা ফুল ভিডিও দেখে যান। তো আমি রুম থেকে আসার পথে দেখলাম ফুচকা আছে, রাস্তার মধ্যে ফুচকা বেরিয়েছে। তো আমি আজকে চেষ্টা করবো ফুচকা খাওয়ার জন্য। তো আমি এখন চলে যাব। আর এই সেই ফুচকা দোকানটা, যেখানে একটা আম্মা বিক্রি করে ফুচকা, মানে আম্মা বেচে আর কি ফুচকা। জানি না ফুচকা আছে কিনা, না জানি শেষ না, দেখতে পেলাম যে আছে। তার জন্য সাইকেলটা আমি সাইড করে নিয়ে প্রথমে চলে গেলাম আমার কাছে ফুচকা বানানোর জন্য। আমাকে বললো ফুচকা বানাইতে। আম্মা জানি না আমার কথা বুঝছে কিনা। আর আমি এই জিনিসটা আজকে প্রথমবার খাচ্ছি চেন্নাইতে, জানি না এটা চাট না। আমি ওনাকে জিজ্ঞাসা করলাম এটা কি, ওনাকে কী যেন একটা নাম বলছে, এটা চাট না আসলে। আর জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, তো আমি খাওয়াই। আর আপনারা ভিডিওটা যদি ভালো লাগে থাকে like comment share করে দিবেন। আর কিছু মানুষ আমাকে ভিডিওটা দেখতেছে, ভিডিও করতেছে, যে ওরা বলতেছে যে তুমি ইউটিউবার নিয়ে ভিডিও করো। আমি বললাম একটু একটু করার জন্য চেষ্টা করি আর কি। তো আমি এখন হাতে আসে বলো ফাইনালি, তো আমি এখন খাবো। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে like comment share করে দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন।